রাসূলের কাছে সব থেকে পছন্দনীয় তিনটি আমল। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা সবাই রাসূলকে অনুসরণ করি এবং করতে চাই, রাসূলকে আমরা আইডল হিসেবে মেনে নিয়েছি। তা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব থেকে পছন্দনীয় ফেভারিট তিনটি আমল রয়েছে, এটা আমরা প্রত্যেকেই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফার্স্ট এক নম্বরে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় মতো নামাজ আদায় করতেন, যেই সময় যেই নামাজ অবহেলা করে সময় পার করে ফেলতেন না। আমার মা বোনদের ভিতরে এই যে বদ অভ্যাসটি একটু বেশি রয়েছে, তাদের যেহেতু মসজিদে গিয়ে জামাত আদায় করতে হয় না, আসরের নামাজ আদায় করে মাগরিবের সময় আসার আগে, এই এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তের একবারে শেষ প্রান্তে গিয়ে আদায় করে, কিন্তু এটা করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে আর লেট করতেন না, রাসূল ওয়াক্ত আসার সঙ্গে সঙ্গে নামাজ আদায় করে নিতেন। আল্লাহ তাআলা বলেছেন, এমন করে আমার বান্দা যদি আগে আগে নামাজ আদায় করে নিতে পারে, হাশরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দাকেও আগে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের ভিতরে যে আমলগুলি দিয়েছিল তার মধ্যে দুই নাম্বার পছন্দনীয় আমল সেটা হলো মা বাবার সেবা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবাকে পায় নাই, মাকেও ছোট্টবেলায় হারিয়েছে। হযরতে হালিমাতুস সাদিয়া তার দুধমা ছিল, দুধমাকেই যত বেশি সম্মান করেছে এত বেশি সম্মান অন্য কাউকে এমন ভাবে করেন নাই। দুধমা রাসূল একদিন কথা বলছে, সাহাবীদেরকে নিয়ে কোনো বিষয় ডিসকাস করছে ইসলামের। এক সাহাবায়ে কেরামগণ বলেছে, আমরা দেখলাম একজন বুড়ি মহিলা আসলো, রাসূল তার কাছে গেল, গায়ের চাদর খুলে দিল, বুড়ি মহিলা বসলো, রাসূল বসে কথা বললেন, দাঁড়িয়ে থাকলেন, সম্মান জানালেন। বুড়ি মহিলা চলে গেল, চাদর উঠিয়ে রাসূল আবার ঝাড়া দিয়ে গায়ের ভিতরে লাগালেন, সম্মান দিয়ে ওই বুড়ি মহিলাকে একটু আগায়া দিলেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়ি মহিলাকে? রাসূল বললেন, বুড়ি মহিলা বলো না, যার দুধ খেয়ে আমি তিল তিল করে বড় হয়েছি, ও সে হলো আমার দুধমাতা হজরতে হালিমাতুস সাদিয়া। এত বেশি সম্মান করেছে। মায়ের খেদমতের কথা বলতে গেলে লং টাইম লাগবে, অনেক বেশি লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সব থেকে বেশি আদর, সম্মান, স্নেহ, ভালোবাসা পাওয়ার যোগ্য কে? উম্মুকা। সেকেন্ড কে? উম্মুকা। থার্ড কে? উম্মুকা, তোমার মা। ফোর্থ কে? আবুকা, তোমার বাবা। মায়ের খেদমতের কথা অনেক সময় লেগে যাবে যদি প্রপারলি বলতে যাই। প্রিয় ভাই বোনেরা, তা মা বাবার খেদমত করা রাসূলের সব থেকে প্রিয় ছিল। মা বাবার যে খেদমত করতে পারবে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, সে মা বাবা তার জান্নাত জাহান্নাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের বাবার পায়ের নিচে জান্নাত রেখে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দেবে। সুবহানাল্লাহ। তিন নম্বর, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে পছন্দনীয় আরেকটি আমল, সেটা হলো আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা, আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করা। শুধু মারামারি কাটাকাটির নাম জিহাদ নয়, আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা প্রচেষ্টা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা বলেছে, আমার কোনো বান্দা দিন প্রতিষ্ঠার জন্য আমার রাস্তায় যদি শহীদ হয়ে যায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার যেই বান্দা আমার রাস্তায় কতল হবে, শহীদ হবে, তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ হলো তারা জীবিত। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করে দেবো। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, রাসূলের এই পছন্দনীয় তিনটি আমল আমরা কন্টিনিউয়াসলি করার চেষ্টা করব এবং রাসূলের সঙ্গে আমরা যেন হাতে ধরে তার সুপারিশ পেয়ে আমরা যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ সেভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।